বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে উপসহকারী প্রকৌশল পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে মোট পদের সংখ্যা রয়েছে 49টি। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটিতে একটি মাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে ছিল উপসহকারী প্রকৌশল ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার অথবা সিভিল। বেতন স্কেলটি রয়েছে 16,000 টাকা থেকে 38,640 টাকা, যেটিতে পদের সংখ্যা রয়েছে 49টি। আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল অথবা ইলেকট্রনিক্স অথবা পাওয়ার অথবা সিভিল ইঞ্জিনিয়ারিং এর ডিপ্লোমা, এসএসসি সমমান অথবা ডিপ্লোমা পরীক্ষার যে কোনো একটিতে জিপিএ 3 থাকতে হবে এবং কোনো পরীক্ষাতে জিপিএ 2.25 এর নিম্নে হওয়া যাবে না। শর্তাবলী রয়েছে নিচের অংশে 1 নম্বরটি লক্ষ্য করুন, লেখা রয়েছে বোর্ডের অধীন বিভিন্ন স্থাপনায় বিদ্যমান উপসহকারী প্রকৌশল শূন্য পদের বিপরীতে যোগ্য প্রার্থীগণকে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এই জন্য তাদেরকে বোর্ড কর্তৃক নির্ধারিত লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হতে হবে। নিয়োগের পর 2 বছরের সময়ের মধ্যে তারা বোর্ড কর্তৃক নির্ধারিত বিভিন্ন প্রশিক্ষণ ও অন্যান্য কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। উক্ত কর্মসূচিতে অর্জিত ফলাফলের ভিত্তিতে প্রচলিত বিধি বিধান অনুযায়ী তাদেরকে উপসহকারী প্রকৌশলের শূন্য পদের বিপরীতে নিয়মিত নিয়োগ প্রদান বোর্ড কর্তৃক বিবেচিত হতে পারে। সমসাময়িক আর কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তিগুলো চলমান রয়েছে বা প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনারা আমাদের ওয়েবসাইটে আসবেন। সেখান থেকে আপনি সকল নিয়োগ বিজ্ঞপ্তি একসাথে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ডিফেন্সের নিয়োগ বিজ্ঞপ্তি, ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি, সিভিল সার্জনের প্রত্যেকটি চাইলে আপনি এখান থেকে আলাদা আলাদাভাবে কিন্তু খুব সহজেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো এখান থেকে দেখে নিতে পারেন। নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে চান এখানে ক্লিক করে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবেন এবং আবেদন করুন অপশনতে ক্লিক করলে সরাসরি আপনি আবেদন করার ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। আর কোন কোন চাকরির প্রবেশপত্র প্রকাশিত হয়েছে সেটি দেখার জন্য আপনি এখানে অ্যাডমিট এই অপশনটি এসে গভর্নমেন্ট জব অ্যাডমিট এবং ডিসি অফিসের অ্যাডমিট কার্ড আপনি এখানে ক্লিক করে সেটি দেখে নিতে পারেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা 20শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ থেকে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটি কিন্তু অবশ্যই অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হবে 20শে আগস্ট 2024 খ্রিস্টাব্দ তারিখ সকাল 9টা থেকে, আবেদনটি শেষ হবে 8 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো আপনারা আমাদের মাধ্যমে অনলাইন আবেদনটি করাতে চাচ্ছেন অবশ্যই আমাদের WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা 558 টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। আর যখনই আবেদনটি করেন না কেন আবেদন করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো যারা আবেদনটি করতে চাচ্ছেন আবেদনটি যখন শুরু হবে আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বেই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।